ফেসবুক নিজে কিন্তু বলেছেন কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা বর্তমানে নতুন যারা ইউজার আছে সবাই পাবেন। কারণ সবাই পেতে হলে ফেসবুকের গাইডলাইন মেনে আপনারা কাজ করতে হবে। তো আমরা কি করি, ফেসবুকের গাইডলাইন মানে না, না মেনে কাজ করতে আসি। অবশ্যই অবশ্যই আমি নতুন ইউজারদের বিশেষ করে বলবো, আপনারা ফেসবুকের গাইডলাইনগুলো মেনে কাজ করেন। অবশ্যই পেজে একটা কথা সবসময় মনে রাখবেন, সব নিজের ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, অন্যের কোনো কিছু কপি করবেন না। যা পারেন নিজের মোবাইল দিয়ে নিজের ভিডিওগুলো, অর্গানিক যে ভিডিও আছে ওগুলা একটু এডিটিং করে দেওয়ার চেষ্টা করবেন। অনেক আছে ইনশট দিয়ে ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করেন, ঠিক আছে, ওই লোগোটা আছে, আপনারা ইনশটের সফটওয়্যার দিয়ে যে ভিডিওটা এডিট করেন ওই ভিডিওটা ইনশটের লোগোটাতে ক্লিক করলে একটা অ্যাড আসার পর রিমুভ হয়ে যায়। ক্যাপকাটের লোগোটাও সেম, ক্যাপকাটের লোগোটাতে ক্লিক করবেন, ওই লোগোটার সাথে সাথে রিমুভ হয়ে যাবে। তো এই আমরা কি করি এখন বর্তমানে, আমরা অন্যের ভিডিও পুরাটা না দেখে কমেন্ট করে চলে যায়। আসলে এই ভুলটা কিন্তু নতুন ইউজাররা বেশি করতেছেন। অন্যের ভিডিও পুরোটা দেখে সুন্দর করে মন্তব্য করার চেষ্টা করবেন। আপনি যদি আমার ভিডিওটা প্লে করছেন পুরোটা না দেখে কমেন্ট করে চলে যান, তো আপনি মনে করেন নিজেই অনেক চালাক, নিজেকে নিজে চালাক মনে করেন না। ফেসবুক কিন্তু আপনাদের নজরদারিতে রাখছে যে কী করতেছেন না করতেছেন, আপনি কোথায় কী করতেছেন। অবশ্যই অবশ্যই অন্যের ভিডিও পুরোটা দেখে সময়, পেজে যত বেশি সময় দিবেন, অন্য ভিডিও যত বেশি দেখবেন তত বেশি আপনার পেজটা গ্রো হবে। কারো লাইফে গিয়ে আমরা কি করি, এক মিনিটের সময় দিই না, মানে দুই তিনটা কমেন্ট করে চলে আসি। অবশ্যই কারো লাইফে ঢুকলে পাঁচ থেকে দশ মিনিট সময় দেওয়ার চেষ্টা করবেন। তো একটা কথা সবসময় মনে রাখবেন, অন্যের ভিডিও আমরা যত বেশি দেখব তত বেশি আপনার আমাদের পেজটা গ্রো হবে। তো ফেসবুক কিন্তু নতুন যে আপডেট আছে, অবশ্যই অবশ্যই আমি আপডেট নিয়ে ভিডিও বানানোর সময়গুলো পাইতেছি না। আসলে প্রবাসী থেকে একটা পেজ চালানো অনেক কষ্টের, না হলে আপনাদের সব আপডেট নিয়ে ভিডিও বানানোর ইনশাল্লাহ ভিডিও বানানোর বানাবো। অবশ্যই অবশ্যই সবাই প্রবাসী ভাইয়ের সাথে থাকবেন, আর প্রবাসী ভাইয়ের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই জানাবেন। তো ফেসবুক কিন্তু বলেই দিছে এখন কিন্তু আপনারা সবাই কন্টেন্ট মনিটাইজেশন ফুল মনিটাইজেশন টুলসটা পেয়ে যাবেন, কিন্তু এটা পেতে হলে আপনাকে ধৈর্য সহকারে ফেসবুকের গাইডলাইনগুলো মেনে কাজ করতে হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে, নতুন কোনো ভিডিওতে। ডিউটি শেষ করে বাসায় ফেরার সময় আসলে দুপুরবেলায় আমরা একটু বড় ভিডিও বানাই। তো ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।